এই জায়গাকে বলা হয় kanyakumari sunrise view point. এই যে লাল ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা। এখানে মিলিত হয়েছে ইন্ডিয়ান মহাসাগর, আরব মহাসাগর এবং বঙ্গোপসাগর। মহাত্মা গান্ধী মণ্ডপম, লিফটও নাই, ঘুরে ঘুরে উঠতে হবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি সানরাইজ ভিউ পয়েন্টে যাব। এখানে sunrise view point, sunset sunrise একই স্থানে দাঁড়িয়ে দেখা যায়, সেই জায়গায় এখন দেখতে যাব। আমি যখন এখন যে কন্যাকুমারীতে আছি, সেটা অনেকে কথা শুনেছেন যে হ্যাঁ, কাশ্মীর টু কন্যাকুমারী, সেই ভারতের দুই প্রান্ত। এখন আছি কন্যাকুমারীতে। কন্যাকুমারীতে আমি এখন একটা বিচে যাব। সেই বিচটা হচ্ছে এখান থেকে একই জায়গায় দাঁড়িয়ে সানসেট এবং সানরাইজ দেখা যায়। এটা খুবই বিরল, মানে একই জায়গা থেকে সানসেট এবং সানরাইজ দেখা যায়। চলেন সানসেট অ্যান্ড সানরাইজ পয়েন্টে। আমার ঠিক অপোজিটে মন্দির দেখা যাচ্ছে।
মন্দিরটির নাম হচ্ছে শ্রী কন্যাকুমারী আম্মান মন্দির। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী শহরে অবস্থিত একটি প্রাচীন বিখ্যাত হিন্দু মন্দির।
এই জায়গাকে বলা হয় kanyakumari sunrise view point.
এটি হচ্ছে kanyakumari sunrise view point. এটি হলো দক্ষিণ ভারতের কন্যাকুমারী শহরের একটি অত্যন্ত জরুরি দর্শনীয় স্থান। সেখানে থেকে বঙ্গোপসাগরের উপরে সূর্যোদয়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়।
এই যে লাল ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা, শেষ ল্যান্ড সীমানা যেটাকে বলে। ল্যান্ড সীমানায় আছি এখন বর্তমানে। এটা ইন্ডিয়ান লাস্ট পিলার, ঠিক এর পাশেই Bay of Bengal and Arabian Sea, আরব সাগর এবং বঙ্গোপসাগর কিন্তু মিলিত হয়েছে ঠিক পাশেই, এর অপোজিটেই ভিউ পয়েন্ট। এখানে হচ্ছে দুই সাগর, এর পরবর্তীতে হচ্ছে তিন সাগরের মিলিত হওয়া, মানে যেটা ত্রিবেণী সঙ্গম বলে। তিন নদীর মোহনা দেখেছি, আমি দেখেছি তিন নদীর মোহনা, বিশেষ করে গাইবান্ধায় দেখেছি, রংপুরের। আর এখন আজকে দেখবো আমি তিন সাগরের মোহনা, মানে তিন সাগর মিলিত হয়েছে। এখানে যারা আসবে তারা নিজ চোখে দেখলে বিশ্বাস করবে যে এক একটা সাগরের পানি এক এক রঙের। ভিউয়ার্স, এখন দেখা যাচ্ছে ত্রিবেণী সঙ্গম, মানে এইখানে হচ্ছে তিনটা সাগর, স্ট্রেট রাইট অন লেফট। এখানে মিলিত হয়েছে ইন্ডিয়ান মহাসাগর, আরব মহাসাগর এবং বঙ্গোপসাগর। সেই বিষয়ে তো এখানে এই বিষয়ে অনেকেই জানে না। অনেকেই যেমন ধরেন কন্যাকুমারী আসার সময় আমার সাথে কথা হয়েছে, ওরা জানে যে তিন সাগরের মোহনা এখানে, এমনকি বাংলাদেশেরও অনেকে জানে না এখানে তিন সাগরের মোহনা আছে। সো দেখতেই পারতেছেন, বেশি সময় তো থাকতে পারবো না, কারণ আমার কাজ আছে, কারণ আরো ঘুরতে হবে, আজকে ঘোরাটা শেষ করতে হবে। সাগর কতটুকু উত্তাল দেখলেই বুঝতে পারবেন, আমি একেবারে কাছে দাঁড়ানো। মহাত্মা গান্ধী মণ্ডপম,
চলে আসলাম মহাত্মা গান্ধী মণ্ডপম, যেখানে এন্ট্রি কোনো টিকিট লাগে না।
পুরা মুখে লবণ মেখে আছে, কারণ সমুদ্রের পাড়ে যখন বিবেকানন্দ রক মেমোরিয়ালে গিয়েছিলাম, সেখানের বাতাসে বাষ্প হয়ে যে এগুলো চেহারা এসে লেগেছে, এখন এগুলো মুখে হাত দিয়েই দেখি লবণ লাগতেছে। দেখা হয়ে গেল। এটা কিছু হিস্টোরি লেখা আছে, হিস্টোরির কিছু ছবি আছে, এগুলোই, এর বাইরে কিছু না। চলেন, কিন্তু এখানে ঢুকতে হলে কোনো পেমেন্ট নেই, বাইরে জুতা রাখার জন্য পেমেন্ট, এক জোড়া জুতা রাখতে হলে 5 রুপি দিতে হবে। সো চলেন কন্যাকুমারী ভিউ পয়েন্টে যাব।
তার আগে খেয়ে নেব আমি দুপুরের খাবার। 140 রুপি দিয়ে খেয়ে নিলাম আমি ভেজ থালি। খাবারটা ভালোই ছিল। খাবার শেষে চলে আসলাম পেরুন্তলেবার কামারাজার মিউজিয়ামে। পেরুন্তলেবার কামারাজা ছিলেন ভারতের একজন বিশিষ্ট রাজনীতিবিদ, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম নেতা। তিনি সাধারণ মানুষের নেতা হিসেবে পরিচিত ছিলেন এবং তাকে কালাইনারের কুলান্দাই বা নির্বিশেষে সকলের নেতা বলা হতো। মিউজিয়াম থেকে বের হয়ে পায়ে হেঁটে চলে যাচ্ছি ভিউ টাওয়ারে। ভিউ টাওয়ার থেকে শহরের ভিউ এমনকি তিন সাগরের মোহনা খুব সুন্দরভাবে পরিদর্শন করা যায়।
এখানে টিকিট লাগবে, চাইল্ড হচ্ছে 5 রুপি আর অ্যাডাল্ট হচ্ছে 15 রুপি। লিফটও নাই, ঘুরে ঘুরে উঠতে হবে। যত উপরে উঠতেছি তত বাতাস লাগতেছে।
ভিউ টাওয়ার kanyakumari, এটি হলো কন্যাকুমারীর একটি বিখ্যাত পর্যবেক্ষণ টাওয়ার, যেখান থেকে সমগ্র সমুদ্র তট, সূর্যোদয়, সূর্যাস্ত এবং তিনটি সাগরের মিলনস্থল স্পষ্টভাবে দেখা যায়। এটি একটি কন্যাকুমারী ঘুরতে যাওয়া পর্যটকের জন্য একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান।
এখন যাব kanyakumari light house. এখানে লাইট হাউসটা পন্ডিচেরি থেকে ডিফারেন্ট। পন্ডিচেরির লাইট হাউসে সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। রামেশ্বরমের যে লাইট হাউস যেটা, সেটাতে লিফট, এইটাতেও লিফট, কিন্তু তিনটারই আর্কিটেক্ট ডিজাইনটাই ডিফারেন্ট।
মাঝপথে দেখে নিলাম Swami Vivekananda exhibition centre.
Swami Vivekananda এক্সিবিশনে ভিতরে ফটো অ্যালাউড নাই, তারপরে ঘুরে নিলাম। এখানে ডোনেশন বা টিকিট 10 রুপিস লাগে। চলেন লাইট হাউসে যাব।
লাইট হাউসে এন্ট্রি করার জন্য অ্যাডাল্ট হচ্ছে 10 রুপিস এবং 20 রুপিস হচ্ছে ক্যামেরার জন্য। সেগুলো পরিশোধ করে আমি লিফটে উঠলাম। লাইট হাউসটি সাধারণত সকাল 8টা থেকে 5টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। kanyakumari light হাউসে প্রতিষ্ঠিত হয় 1972 সালে। এর আগে ব্রিটিশ আমলের কাছাকাছি একটি ছোট পাহাড়ি এলাকা থেকে আলো জ্বালিয়ে নৌযানগুলিকে দিক নির্দেশনা দেওয়া হতো। লাইট হাউসটির উচ্চতা প্রায় 130 ফুট। লাইট হাউসের উপরে উঠে সমুদ্র সৈকত, বিবেকানন্দ রক মেমোরিয়াল, তিরুবাল্লুভার মূর্তি এবং পুরো kanyakumari শহরের প্যানোরামিক ভিউ দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
লাইট হাউসের ঠিক সামনেই মায়াম্মা টেম্পল আছে। এখানে ঘোরার জন্য বিশেষ করে বিচ এরিয়া সাইড এবং মন্দির। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা যেদিকেই যাব কিছু না কিছু আপনাদেরকে এক্সপ্লোর করব। আমি এক্সপ্লোর করার চেষ্টা করি, ভিডিও লম্বা হবে কিন্তু আপনি তথ্য পাবেন। মানে আমি যেগুলো মিস তথ্য পাই সেগুলো নিয়ে আমি কনফিউশনে থাকি এবং এটার জন্য প্রবলেম ক্রিয়েট হয়। কারণ কালকে আমি বাসের টিকিট পেতে যে আমার কষ্ট হয়েছে, সেই কষ্টটার কথা বলার মতো না। সর্বশেষে আমি আমার ক্যামেরাটা বাইর করে সামনে রেখে কথা বলতে হয়েছে। এমন হয়েছে যে উনি একা করে আমাকে টিকিট দিচ্ছে না, দুইজন তিনজন চারজন ওদেরকে টিকিট দিচ্ছে। যাই হোক, আমরা ওই শেষ জায়গায় যাব।
কন্যাকুমারী পিয়ার বা কন্যাকুমারী জেটি, এটি হলো একটি প্রাচীন নৌ জেটি যা কন্যাকুমারী সমুদ্র তটের কাছাকাছি অবস্থিত। এটি একসময় গুরুত্বপূর্ণ সামুদ্রিক, বাণিজ্যিক এবং পর্যটন চলাচলের জন্য একটি কেন্দ্র ছিল। এখন এটি একটি মনোরম দর্শনীয় স্থান ও ছবি তোলার আদর্শ জায়গা। চলে আসলাম Our Lady of Runners Shrine Church. কন্যাকুমারীতে একটি অন্যতম প্রাচীন, সুন্দর ও ঐতিহাসিক গির্জা। গির্জাটি নির্মিত হয় 1904 সালে, কিন্তু এর ইতিহাস আরও পুরনো। এটি কেবল খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য নয়, সকল পর্যটকের কাছে স্থাপত্যশৈল এবং ইতিহাসের কারণে অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান।
চার্জ করে নিলাম, চার্জ করে এখন রুমে যাব। বালু আর বাতাসের চেহারা, সমুদ্রের পানি টানি সবকিছু ছিটে আসছিল, শুকিয়ে এখন লবণ হয়ে গেছে। ভিউয়ার্স, ঘুরে ফিরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক 6টায় ঘুমিয়েছি, গোসল করে আম্মুর ফোনে 9:30টায় ঘুম ভেঙেছে। এখন 10টা 7 বাজে। এখন যাচ্ছি রাতের খাবার খাবো, রাতের শহরটা একটু দেখবো। আমি যে রুমে উঠেছি, রুমের দরজা খুলে দিলে মানে সাগরের বাতাস শা শা করে এসে ঢোকে। আর সর্বোপরি একটা জিনিস দেখাই, আজকে দিনে যে জায়গায় গিয়েছিলাম, এই যে চার্চটা খুব সুন্দর লাইটিং করা আছে। বিশেষ করে কালকে বৃষ্টিতে ভিজেছি, দেখেছেন আপনারা ধনুষ্কোটিতে এত বৃষ্টি, মানে ওইখানে যারা ছিল কেউ যে ভিজে না এরকম কোনো কথা নাই, যারা বাইরে ছিল টুপ করে বৃষ্টি এসেছে। এই বৃষ্টিতে ভিজে একটু ঠান্ডা লেগে গেছে। যাই হোক, রাতের খাবার খেয়ে নেব, কালকে সকালে উঠে কোবলামের উদ্দেশ্যে রওনা হবো। কোবলামে এখান থেকে সরাসরি বাস নেই, এখান থেকে নাগরকোয়েল যেতে হবে, নাগরকোয়েল থেকে কোবলামে যেতে হবে। যদি নাগরকোয়েল থেকে কোবলামের বাস নাও পাওয়া যায়, কাছাকাছি কোনো বাসের মাধ্যমে গিয়ে ওইখান থেকে আবার যেতে হবে। চলেন আগে খেয়ে নেই, আর বাঙালি মানুষ তো ভাত খুঁজতেই হবে, ভাত হইলে আর কোনো কথা নেই। ঠিক আছে, চলেন দেখা হচ্ছে। ভাই ভার দেখো, ভার 4x4। Viewers, বিরিয়ানির চেহারা তো দেখেছেন, খেয়ে আমি একেবারে মনে দিলে মানে অভিশাপ দিতে হচ্ছে ভাই। 180 রুপি, যেটা আমি বেলোর ব্যাঙ্গালোর বেলোর খেয়েছি 130 রুপি, খুব ভালো স্বাদ হয়েছে। ব্যাঙ্গালোরও 130, 140, এই শেষ। এইখানে 180 রুপি দিয়ে খেয়ে বিরাট ধরনের লস পেয়েছি। লস মানে চালানি লসে গেছে ভাই, কারণ এখানকার মানে স্বাদ তো নাই বললেই চলে। কি খেলাম, খেয়েও পস্তাচ্ছি। যাই হোক, স্যাফরন গ্রিল ছিল হোটেলটার নাম। এটা ওই বিচের পাশেই, একসাথে অনেকগুলা রেস্টুরেন্ট আছে। আর বিশেষ করে রেস্টুরেন্ট শুধু না, এখানে বারও আছে। এই যে দেখেন, এগুলো সব লাক্সারি বার। ওই যে বামে আরো একটা দেখা যাচ্ছে, সব লাক্সারি বার। এখানে বার মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। ইন্ডিয়ায় এটার পারমিট অবশ্য আছে, এটা কোনো অসুবিধা নাই, কিন্তু কিছু কিছু স্টেটে কিন্তু এটার একটা নিষেধাজ্ঞা আছে। কালকে এই রাস্তাগুলো ধরে হেঁটে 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 হোটেল খুঁজেছিলাম, গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরেও সবকিছু মিলিয়ে রুমটা ভালো পেয়েছি টাকা অনুযায়ী, তার চেয়ে পরিস্থিতি অনুযায়ী। কারণ এখানে সিঙ্গেলদেরকে টোটালি রুম দেওয়ার নিষেধাজ্ঞা, যেখানে যাই একা দেখে না বলে দেয়, রুম নাই। তারপর কালকে একজন সিনিয়র বললো, এই যে এই রোডে না, এই রোডে না, সামনের রোডে একজন সিনিয়র বললো যে বেটা तुम्हें तो रूम नहीं मिलेगा क्योंकि पुलिस का सख्त माना है, कोई सिंगल को जेंडर कोई बात नहीं, सिंगल को रूम ना देने के लिए पुलिस का। लेकिन কেন এটা ওরাও বলতে পারে নাই, আমিও জানি না। তাই বললাম যে একটু খেয়াল করে নেবেন। আর আগে থেকে যদি কোনো জায়গায় এরকম থাকে যে, তাহলে আপনি খুঁজতে হবে। সৃষ্টিকর্তার প্রতি আমার অগাধ বিশ্বাস, আমি কখনো আজ পর্যন্ত কোথাও আটকাই নাই এবং ইনশাল্লাহ আটকাবো না। সেই কারণে আমি খুঁজতে খুঁজতে রুম পেয়েই গেলাম, ভালো রুম পেয়েছি। ওভারঅল এই রেট অনুযায়ী এই জায়গায় ঠিক আছে। সর্বোপরি আজকের মতো ব্লগ শেষ করব। এখন রুমে যাচ্ছি, গিয়ে আপনার আজকের travel ব্লগটা শেষ করব। রুমে গিয়ে কাপড় চোপড় রেডি করতে হবে, ব্যাগ রেডি করতে হবে। কালকে 7টা থেকে 8টার দিকে আমি চেক আউট করবো। চেক আউট করে আমি নাগরকোয়েল কোবলামের উদ্দেশ্যে রওনা করব। দেখা যাক কালকে আপনাদের জন্য কি নিয়ে আসতে পারি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে এবং পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, ভালো থাকবেন যেখানে থাকবেন। এখন যাবো কোবলাম বিচে।